আলহামদুলিল্লাহ, এবার ইতালি থেকে এসে অনেক ছোট বড় শখ পূরণ করতে পারছি। যেমন এই যে এখন দাদুর বাড়িতে গিয়ে নৌকায় করে শাপলা আর এলিচার শাক তুলছি। নিজের হাতে শাক তুলে খাওয়ার মজা যে কি, সেটা শুধু যারা পারে, যাদের ভাগ্যে থাকে, তারাই বলতে পারে। এই শাকটা বাজার থেকে আমরা কিনে খাই না, কারণ বাজারে কোথায় না কোথায় থেকে এগুলা তুলে নিয়ে আসে, আমরা তো দেখি না, কারণ এগুলা বেশি হয় অপরিষ্কার পানিতে, তাই বাজার থেকে কিনে খেতে ভয় লাগে। যাই হোক, আজকে খুবই ভালো লাগছে, এত ভালো লাগছে যেটা বললেই আপনাদেরকে বোঝাতে পারবো না। ইতালিতে মাঠে ঘাটে পার্কে অনেক মজার মজার শাক পাওয়া যায়, কিন্তু সেগুলো শুধু আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে তাকিয়ে তাকিয়ে দেখি, কারণ ওইখানে কুকুরের পটি করানো হয়। ইতালিতে কুকুররা ঘরে পটি করতে চায় না, তাই সকাল বিকাল দুই বেলা পার্কে এবং রাস্তাতে ধারে তাদেরকে হাঁটিয়ে খেলাধুলা করানোর পরে পটি করে এবং শিশি করে। কিন্তু অনেক বাংলাদেশি আপু ভাই আপুরা আছে, এই বিষয়টা তারা খেয়াল করে না। যেমন আমাদের খুব ফেমাস একজন ব্লগার ফারজানা ইতি, ওনাকে দেখলাম গত 2 দিন আগে পার্কে থেকে শাক উঠায় রান্না করে খুব মজা করে খাচ্ছে। বিষয়টা দেখে আমার কাছে খুবই অবাক লাগছে, কারণ এই শাকগুলা মোটেও পরিষ্কার না। দেখা গেছে ওনার দেখা দেখে হয়তোবা অন্য আপুরাও এই কাজটা করতে পারেন। আপনারা কেউ কিন্তু এই ইতালিতে পার্কের থেকে বা রাস্তার পাশের থেকে কোথাও থেকে আপনারা শাক উঠাবেন না, কারণ এগুলাতে খেয়াল করলে দেখবেন দুই বেলায় কুকুরদেরকে পটি করানোর জন্য ইতালিয়ানরা বের হয়ে যায়। যাই হোক, আজকের এই শাকটা পুরোপুরি ভাজি করে আপনাদের সাথে শেয়ার করলাম। এই শাকটা আমরা দুইভাবে ভেজে থাকি, একটাতে ডাউল দিয়ে, মুসুরির ডাউল, আরেকটাতে দিই না। প্রথমে তেলের মধ্যে পেঁয়াজ, রসুন আর শুকনা মরিচ ভেজে নিচ্ছি। মনে রাখবেন, এখানে কিন্তু রসুন আর পেঁয়াজের পরিমাণটা আপনারা একটু বেশি দিবেন, আর ঝাল যার যার পছন্দ মতন দিবেন। তারপরে যখন একটু লালচে ভাব হয়ে যাবে, তারপরে শাক দিবেন। আর যারা মুসুরির ডাল যোগ করতে চান, তখন শাক অর্ধেক দেওয়ার পরে মাঝখানে মুসুরির ডাউলটা আপনারা 2-3 ঘন্টা আগে ভিজিয়ে রাখবেন, পানি সরিয়ে সে ডাউলটা মাঝখানে দিয়ে শাকটা দিয়ে ভাপ দিয়ে রেখে দিবেন, দেখবেন খুব সুন্দর মুসুরির ডালগুলো সিদ্ধ হয়ে যায়। আজকে আমি মুসুরির ডাউল ছাড়া ভাজি করছি, তাই আর মুসুরির ডাউল দিচ্ছি না, নাহলে এখন মুসুরির ডাউলটা আমি দিয়ে দিতাম। এই যে উল্টানোর পরে যে রসুন আর পেঁয়াজ কুচিটা মাঝখানে চলে আসে, তখন সেইখানে ডাউলটাকে দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিতাম। যাই হোক, এই শাকটা কিন্তু খুবই খুবই মজা। আপনাদের কার কার মজা মজা লাগে এই শাকটা। আর এই শাকটা আপনাদের অঞ্চলে কি বলে? আমরা বলি এলিচার শাক, কেউ বলে মলিচার শাক। এই দুইটা শাক কিন্তু দেখতে কাছাকাছি একই রকম, একটা শুধু একটু তিতা আর একটা তিতা নেই। যাই হোক, এখন মনের মতন করে খাচ্ছি। নিজ হাতে পুকুর থেকে তুলে নিয়ে আসলাম, রান্না করলাম, এখন খেতে বসলাম। যাই হোক, সবার কাছে কেমন লাগলো আজকের এই ছোট্ট ভিডিওটা কমেন্টে লিখবেন। এই ভিডিওতে আমি আমার শখ, ইচ্ছে সবই পূরণ করলাম। আমার আবার যখন যেটা করতে ইচ্ছে করে, আমি কিন্তু সেটা পূরণ করতে চেষ্টা করি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।